বেঙ্গালুরুতে শেষ মুর্শিদাবাদের সাত পরিযায়ী শ্রমিকের জীবন। রবিবার বহরমপুরের নগরাজলে ফেরে পাঁচ শ্রমিকের দেহ। হরিহরপাড়ার খিদিরপুরের বাড়িতে ফেরে জাহেদ আলীর দেহ। শোক জানাতে গ্রামে ভিড় করেন আত্মীয়রা। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে শোকে পাথর পরিযায়ী শ্রমিকের পরিবার। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন জনপ্রতিনিধিরা।
আমরা ভেবেছিলাম যে এই ছেলেটা ভালো, অন্যগুলো আছে ষাট সত্তর পার্সেন্ট, তো এটা বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমরা ভেবেছিলাম। তো হায়াত নাই, আল্লাহর পেয়ারা হয়ে গেছে, মারা গেল। ঘটনা, এই ঘটনায় আমাদের কিছু বলার নাই। আমি এসেছিলাম আজকে, দেখলাম। তো আমি এই পরিবারের পাশে আমি থাকবো, আমরা থাকবো। আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক মহাশয়, ওনাদের সঙ্গে আমরা কথা বলছি। বলার পরে এই ঘটনা সবই জানেন ওনারা। তো ওনাদের তত্ত্বাবধানে এখানে এসে পৌঁছাচ্ছে আমাদের লাশগুলো, প্রায় সাতটা লাশ আমাদের বহরমপুর ব্লকের ছটা আর আমাদের এখানে একটা।
শোক জানিয়েছেন জেলা পরিষদের সভাধিপতিও।
প্রত্যেককে আমরা যারা নেতৃত্বরা আছি পাশে থাকতে পারি অন্তত পক্ষে, এটাই আমাদের চেষ্টা থাকবে। এবং এটা তো আমাদের পরিপূর্ণতা তাদের দিতে পারবো না, বা তাদেরকে আমরা যেহেতু পরিবারের সদস্য হারিয়েছেন তাদেরকে আমরা কমপ্লিট করতে পারবো না, কিন্তু আমরা তাদের পাশে থাকার মধ্যে দিয়ে এইটুকু বলতে পারি যে মুর্শিদাবাদের নেতৃত্বরা যারাই আসছেন এবং প্রত্যেকে হয়তো নিজে নিজের দৃষ্টিভঙ্গির সাথে এবং নিজে নিজের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন অবশ্যই, এবং আমরাও চেষ্টা করব।
জানা গিয়েছে আরও এক শ্রমিকের দেহ ফিরবে রবিবার রাতে, এক শ্রমিকের দেহ ফিরবে সোমবার।